আলা সাইয়্যিদুল মুরসালিন আলা আলিহি সাহাবি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী চোদ্দ নম্বর ওয়ার্ড শাখা কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের রুহের মাগফিরাত কামনায় আজকের দোয়া মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, আজকের এই সমাবেশের মধ্যমণি প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার সংগ্রামী আমির জননেতা অধ্যক্ষ শাহিনুর আলম, মঞ্চে উপবিষ্ট জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত চোদ্দ নম্বর ওয়ার্ডের জনসাধারণের এক অংশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আর এক জোরে বলি আলহামদুলিল্লাহ। দীর্ঘ সতেরো বছর আমরা কারাগারে বন্দী ছিলাম। সারা বাংলাদেশ ছিলই, সারা বাংলাদেশই ছিল একটা কারাগার। এখানে স্বাধীনভাবে চলাফেরা করার মতো কোনো পরিবেশ ছিল না, ছিল? এখানে এত লোক নেওয়ার জনসভা তো দূরের কথা, মসজিদের কোনায় পাঁচজন বসে কোরআন হাদিসের আলোচনা করার সুযোগও আমাদের ছিল না। যদি হাদিসের একটা বই নিয়ে আলোচনায় বসা হতো, পাঁচ মিনিটের মধ্যে পুলিশ এসে ধরে ওই হাদিসের বই, ওই কোরআনের তাফসিরের বই, ওই ইসলামের সাহিত্য বই হাতে নেই বলতো জেহাদি বই, জঙ্গি বই। কথা ঠিক কিনা? কোরআন কি জেহাদি বই, জঙ্গির বই? এ সমস্ত ছিল ইসলামী আন্দোলনের উপরে একটা অপবাদ। দীর্ঘ আঠারোটি বছর ইসলামী আন্দোলনের উপর যে জুলুম নির্যাতন বিগত সরকার চালিয়েছে, তারই ক্ষোভ হিসাবে গত আঠাইশ গত পাঁচই আগস্ট সারা বাংলাদেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই স্বৈর শাসকের পতন হয়েছে। পতিত সরকারকে কেন আমরা স্বৈর শাসক বলবো? আঠাইশে অক্টোবরের লগি বৈঠার তাণ্ডব আপনারা দেখেছেন, দেখেন নাই? সেখানে কিভাবে মানুষকে লগি বৈঠা দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। শুধু হত্যা করাই হয় নাই, একজনের মৃত্যু নিশ্চিত হওয়ার পর তার লাশের উপরে দাঁড়িয়ে নৃত্য করেছে জালেম সরকার। এই জালেম সরকারের ঘাড়ে সওয়ার হয়েছিল এদেশের কিছু পতিত নাস্তিক মুরতাদ যারা সরকারের ঘাড়ে বসে ইসলাম ইসলামী আন্দোলনকে নস্যাৎ করে দেওয়ার জন্য হেন কোনো কাজ নেই যা তারা করে নাই, যার অংশ হিসাবে আমরা দেখতে পাই যুদ্ধ অপরাধের মামলার আসামিদের ফাঁসির দাবিতে যখন কোনো জাগরণ মঞ্চ করল এই সরকার, সেখানে নাস্তিক মুরতাদ ব্লগারেরা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে কুৎসা রটনা করলো, কথা ঠিক কিনা? ওখানে কি রসুলের বিরুদ্ধে সমাবেশ ডেকেছিল? তাহলে কেন রসুলের বিরুদ্ধে এত কুৎসা রটনা করা হলো? এত জঘন্য ভাষায় আল্লাহ রসুলকে গালিগালাজ দেওয়া হলো, যা একজন ইমানদারের মুখে উচ্চারণ করা অসম্ভব। তাদের প্রতিবাদে দেশের আলেম সমাজ ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক দিল। শুধু ডাকই দেয় নাই, পাঁচই মে হেফাজতে ইসলামের নামে ঢাকার শাপলা চত্বরে মহাসমাবেশের আহ্বান করে। বাংলাদেশের প্রতিটা অঞ্চল থেকে যখন আলেম ওলামারা সেই শাপলা চত্বরে জড়ো হয়, তারা নাস্তিক ব্লগারদের শাস্তি দাবি করে। এই নাস্তিক্যবাদীর দোসর সরকার ওই দিন রাতের আধারে আড়াই হাজার আলেম ওলামা ইতিম হাফেজকে নির্বিচারে গুলি করে হত্যা করে। হত্যা করে ক্ষান্ত হয় নাই, তাদের লাশকে গুম করে দিয়েছে। এই হত্যাকাণ্ড কি কোনো হত্যা না? গণহত্যা কিনা? আঠাশে অক্টোবরও গণহত্যা, পাঁচই মে দুই হাজার আঠারো গণহত্যা। পাশাপাশি এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার তেরো সাল যেদিন সাইদি সাহেবের রায় দেওয়া হয়, সারা বাংলাদেশের মানুষ যখন এই রায়ের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে, ঠিক সেই মুহূর্তে ওই পৈশাচিক কায়দায় এই সেই সরকার নির্বিচারে নিরহ জনসাধারণের উপরে গুলি করে একশো বাহাত্তর জন ইসলামী আন্দোলনের নেতা কর্মীকে হত্যা করে। এটা কি কোনো হত্যা না? এটাও কোনো হত্যা। প্রিয় ভাইরা, শুধু তাই নয়, সামান্য একটা দাবির প্রেক্ষাপটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন রাজপথে আন্দোলন শুরু করে দিল, সরকারের সেই পূর্ব স্বভাব অনুযায়ী তাদের আন্দোলনকে গুলির নিশানায় মিটিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করল। সরকারের পক্ষ থেকে উস্কানি দেওয়া হচ্ছে। কোন মন্ত্রী বলছে এই আন্দোলন ঠেকানোর জন্য ছাত্রলীগই যথেষ্ট, কোন নেতা বলছে আমরা একদিনের মধ্যে এই আন্দোলনকে নস্যাৎ করে দেব। পুলিশের অতি উৎসাহী কিছু কর্মকর্তা যারা রাজনৈতিক বক্তব্য দিয়ে ছাত্র জনতার এই আন্দোলনকে আরো ঘি ঢেলে দিয়েছে, যা তীব্র থেকে তীব্রতর হয়ে পাঁচই আগস্টে সরকার পতনকে নিশ্চিত করেছে। কথা ঠিক কিনা?
সতেরোই জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত এক হাজারও অধিক ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা করা হয়েছে। এখানে হত্যা করা হয়েছে ঘরের শিশুকে, হত্যা করা হয়েছে কৃষককে, হত্যা করা হয়েছে শ্রমিককে, রিক্সা শ্রমিক, ভ্যান শ্রমিক, অটো শ্রমিক, কুলি মজুরি, যে কোনো বিভিন্ন শ্রেণী পেশার লোককে হত্যা করা হয়েছে। হত্যা করা হয়েছে ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে, হত্যা করা হয়েছে সাধারণ ছাত্র এবং জনতাকে, যার সংখ্যা হাজারের ঊর্ধ্বে। এই হত্যাকাণ্ড কি কোনো হত্যা না? এই গণহত্যা কে চালিয়েছে? জোরে বলেন, কে চালিয়েছে? ওনার অন্তর কি কেঁপেছে? উনি একদিনে হত্যার নির্দেশ দেন, আর ওই দিন রাতে সংবাদ সম্মেলন করে একটা ডায়লগ দেন। ডায়লগটা আপনারা জানেন কি? স্বজন হারানোর বেদনা আমার চাইতে আর কেউ বেশি বোঝে না। উনি এই ডায়লগ দেন আর ওনার পেটুয়া বাহিনী দিয়ে জনতার উপরে গুলি করে তাদেরকে হত্যার নির্দেশ দেন। আজকে এই গণহত্যার জন্য এই সমাবেশ থেকে আমরা তার বিচারের দাবি করছি, আপনারা একমত কিনা? তার বিচারের রায় কি হওয়া উচিত? আপনারা তার ফাঁসি চান? প্রিয় ভাইয়েরা, দুই হাজার ছয় থেকে শুরু করে দুই হাজার চব্বিশ আঠারো বছরে সাড়ে চার হাজারেরও অধিক বিরোধী দলের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে হাজারের অধিক। এখন পর্যন্ত সন্তান পাওয়া সন্ধান পাওয়া যায় না অসংখ্য মানুষকে। এই সমস্ত লোকদেরকে আয়নাঘরে বন্দি রেখেছিল। আয়নাঘর ওই সরকার অস্বীকার করেছে, বাস্তবে আয়নাঘর আছে না নাই? যাদেরকে গুম করে হত্যা করা হয়েছে তা সত্য না মিথ্যা? এই কাজ কে করেছে? শেখ হাসিনা নিজের হুকুমে এই কাজ করেছে। আজকে যারা গ্রেপ্তার হচ্ছে তারা অকপটে স্বীকার করছে আমরা এই কাজ করি নাই, আমাদেরকে প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছে, তার নির্দেশে আমরা এই কাজ করেছি। কথা ঠিক কিনা? তাহলে এই কাজের জন্য দোষী কে? আপনাদের সন্দেহ আছে? উত্তর যে আসতে দিতেছেন, এই কাজের জন্য দোষী কে? আপনারা এই দোষীর শাস্তি চান কিনা? আপনারা এই দোষীর শাস্তি চাইলে আমরা এই দোষীর শাস্তি চাই। এর পাশে
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
এর পাশাপাশি আমরা আবেদন করতে চাই, আমাদের এই ভূখণ্ডে যেন কোনো দালাল সরকারের প্রতিষ্ঠা না হয়। আপনারা রাজি? আমরা চাই না শেখ হাসিনার মতো স্বৈর শাসক এই দেশে আবার প্রতিষ্ঠিত হোক। আপনারা রাজি? যদি রাজি থাকেন তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটা সংগঠন, যে সংগঠনের আমিরের বক্তব্য শুনেছেন, আমরা সাধারণদের ক্ষমা করে দিয়েছি। এত মহৎ বাণী আর কোনো নেতা দিতে পারছে? কিন্তু যারা দোষ করেছে, হত্যা করেছে, গুম করেছে, মানুষ খুন করেছে, নির্যাতন করেছে, আমরা কি তাদের ক্ষমা করে দিতে পারি?
কখনোই ক্ষমা করে দিতে পারি না। আইনের মাধ্যমে তাদের বিচার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমি আমার বক্তৃতা বেশি দীর্ঘায়িত করব না। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের সামনে আহ্বান করছে, হাজির হয়েছে এই সমাজ পরিবর্তনের জন্য। আমরা এই সমাজ পরিবর্তন করতে চাই আল্লাহর আইনের মাধ্যমে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই জমিন আল্লাহর, এই আসমান আল্লাহর, এই দুনিয়াতে যা কিছু সৃষ্টি সব কিছু কার? অতএব হুকুম চলবে কার? সার্বভৌমত্ব চলবে কার? আল্লাহ ছাড়ার কারো সার্বভৌমত্ব চলতে পারে? আসুন আমরা আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠা, আল্লাহর আইন কায়েমের জন্য চেষ্টা করি। শুধু তাই না, এর পাশাপাশি সৎ লোকেরও প্রয়োজন আছে, কথা ঠিক কিনা? জামাত ইসলামের স্লোগান আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। ইতিমধ্যেই জামাত ইসলামী এর উদাহরণ দিতে সমর্থ হয়েছে। আপনারা জানেন দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামীর তৎকালীন আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ দুইজন দুইটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছে। ওয়ান ইলেভেনের সরকারি শুধু না, বাংলাদেশের নাস্তিক মুরতাদ যারা কথায় কথায় জামাতের বিরুদ্ধে কুৎসা রটনা করে, তারাও প্রমাণ করতে পারে নাই যে এরা কোনো দুর্নীতি করেছে, কথা ঠিক কিনা? আন্তর্জাতিক বিশ্বে যখন তাদের ভাবমর্যাদা উন্নত, তখন আন্তর্জাতিক বিশ্ব সহ এদেশের বিদেশি সেবাদাস দোসররা মনে করল দেশের মানুষ দুই নেত্রীর এক নেত্রীর প্রতিও সন্তুষ্ট না, কথা ঠিক কিনা? তারা আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, মতিউর রহমান নিজামীর নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে যায় কিনা, তাদেরকে সরকারে পাঠায় কিনা, এই আশঙ্কা থেকেই তাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করেছে। তাদের কোনো অপরাধ ছিল না, অপরাধ একটাই, তারা আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করতে চায়, এই অপরাধ। এবং তারা সৎ, যোগ্য, খোদাভীরু এবং রাষ্ট্র পরিচালনায় দক্ষ, এই কারণেই তাদেরকে হত্যা করা।